কালকে আমার ফার্মে ৭০০ প্লাস ফার্মি মুরগি জিরো বাচ্চা আসবে। তো আমি যে এইখানে ব্রুডিং করি সেই জায়গাটা আর কি আমি আপনাদেরকে দেখাইছি। তো বাকি মানে 3 ভাগের 1 ভাগ জায়গা আমি প্লাস্টার করে রাখছিলাম, আর যে 2 ভাগ সেই 2 ভাগের 1 ভাগ আজকে প্লাস্টার করতেছি এবং ইনশাল্লাহ কালকে তো বাচ্চা আসবে, কালকে প্লাস্টার করা হবে না, ঠিক 5 থেকে 7 দিন পরে গিয়ে আবার আমি বাকি যে জায়গাটা থাকবে সেটা প্লাস্টার করে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালে মূলত আর কি শান্তর বাড়িতে চলে যাই। তো আপনারা জানেন মানে জানেন কিনা জানি না, আমি হয়তো বা কখনো বলি নাই যে শান্ত মূলত আর কি কবুতর লালন পালন করে। আলহামদুলিল্লাহ ওর বাড়িতে প্রায় 100 প্লাস ওর বাড়িতে আর কি দেশি বলেন এবং আরও অন্য অন্য জাতের যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো ও আর কি লালন পালন করে। তো সেই কবুতর আর কি মূলত আমি দেখতে গেছি, ও আমায় বলছে যে মামুন ভাই আমি দুটা কিং কবুতর আনছি, তুই অবশ্যই কিন্তু যাই দেখবি। তো এই হচ্ছে গিয়ে সেই কিং কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আর আমি আপনাদেরকে প্রায়ই বলে থাকি যে যদি আমি কোনদিন কবুতর লালন পালন করি তাহলে অবশ্যই আমি এই কিং কবুতর লালন পালন করব। তো আমি সরাসরি শান্তদের বাড়ি থেকে শান্তদের ডাকে নিয়ে এসে আমাদের বাড়িতে এসে মূলত আজকে আমরা আগে কলা কাটবো। আপনারা জানেন যে আমাদের কলা বাগান আছে, সেখান থেকে প্রায় 5 থেকে 6 কাঁধ হবে। সেই কলাগুলো কেটে তারপরে হচ্ছে গিয়ে মূলত আমাদের যে মানে মেন যে কাজটা সেই কাজটা আর কি করবো। তো আজকে মূলত আমরা 5 থেকে 6 কাঁধ হবে কলা কাটছি। মাশাআল্লাহ আমরা প্রতিনিয়ত ভালোই কলা মানে কাটতেছি, আলহামদুলিল্লাহ ভালোই কলার একটা চাহিদা আছে আমাদের এদিকে এবং ভালো টাকায় আমি এই কলাগুলো বিক্রি করতেছি। আর এখানে ম্যাক্সিমাম আর কি সবজি কলা, আর শীতের সময় সবজি কলার চাহিদা একটু বেশি থাকে সেটা আমরা সবাই জানি। আপনারা আমাকে যে পরিমাণ মেসেজ আর কলগুলো দিয়ে থাকেন, দেখেন আমি সারাদিন যে কাজগুলো করি এই কাজ করতেই আমার সারাদিন পার হয়ে যায়, মানে তাও আমি কাজগুলো শেষ করতে পারি না। তারপরেও যে আমি আপনাদেরকে মানে কলগুলো ফোনগুলো ধরতে পারি না, সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে যদি আপনারা আমার সাথে কেউ বেশিরভাগ মানে পার্সোনালিভাবে কন্ট্যাক্ট করতে চান তাহলে সেক্ষেত্রে সন্ধ্যার পরে গিয়ে রাত 10টার ভিতরে আমাকে কল দিবেন বা ফোন দিবেন, তখন আমাকে পাবেন। আর সারাদিন আমি খুব কাজে ব্যস্ত থাকি, এই জন্যই হয়তো বা আমি সারাদিন আমি কোনো মেসেজের রিপ্লাই দিতে পারি না, ফোনও ব্যাক করতে পারি না। তবে আমি প্রতিটা মেসেজ এবং যে ফোনগুলো দিয়ে থাকেন সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি সন্ধ্যার পরে থেকে রাত 10টার ভিতরে অবশ্যই আমি আপনাদের কমেন্ট মেসেজ যেটাই হোক আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কেউ আমাকে আর কি খারাপ ভাববেন না, আমি সারাদিন মানে কাজে ব্যস্ত থাকার কারণে আর কি মূলত সারাদিন আপনারা হয়তো বা মেসেজে রিপ্লাই দেওয়া হয় না বা ফোন করেন সেই ফোনে ব্যাক করা হয় না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার এই ছোট্ট ঘরে মানে এইখানে মানে যেখানে আমি বাচ্চা ব্রুডিং করি এই ঘরে ইঁদুরের উৎপাত এত বেশি যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এর আগে আমি ওই মানে ওই কর্নারে যতটুকু আমি ঢালাই দিছিলাম তাতে আমি বুঝলাম যে না এই ঢালাইগুলো টিকসই হবে। আমার কথা 2 মাস হোক আর 3 মাস হোক যাই হোক, এত কম টাকার ভিতরে যে 2-3 মাস টিকসই হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। কারণ ওই পাশে অল্প একটু ঢালাই দিছিলাম 3 ভাগের 1 ভাগ, তাতে আলহামদুলিল্লাহ ওইখানে সম্পূর্ণভাবে ভালো আছে এবং ওইখান থেকে আর ইঁদুর যে গর্তটা করে সে গর্ত করতে পারে নাই। তো সেটা বিবেচনা করে আর কি মূলত এই প্ল্যানটা করা। আর এটা মূলত আমার আর শান্ত দুজনেরই প্ল্যান প্রোগ্রাম করে এই কাজগুলো করা। তো দেখতেই পাচ্ছেন মূলত বালু ভাজানোটাও আমরা ভাজাইছি এবং কি যে প্লাস্টার বলে সেই প্লাস্টার হয়তো বা রাজমিস্ত্রির মতন আমরা প্লাস্টার করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ মানে প্লাস্টার করেছি। আর এখানে মূলত আমরা বালু সিমেন্ট এই দুটাই ব্যবহার করতেছি, আমরা খোয়া ব্যবহার করতেছি না, কারণ যেটা এটা পার্মানেন্ট না, হয়তো বা 2-4 6 মাস বা 2-4 1 বছর এর ভিতরে আবার কি ভাঙেও ফেলতে পারে। এই কারণে কি মূলত আমরা কাজটা পার্মানেন্ট করতেছি না, মানে এক কথায় খোয়া দিচ্ছি না। জাস্ট সিমেন্ট আর বালু এই দুটা দিয়ে একটু বেশি মোটা করে প্রায় 1 ইঞ্চি প্লাস আর কি সুন্দরভাবে মোটা করে দিয়ে তারপরে সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে তারপরে আমরা পানি দিয়ে আমাদের হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছিলেন মানে একটা লাঠি মানে বাঠাম, সেই বাঠাম দিয়ে আর কি সুন্দরভাবে সমান করে দিয়ে আমরা কি মূলত এইভাবে ঢালাইটা করতেছি। তাতে আলহামদুলিল্লাহ ভালো ফিনিশিং হচ্ছে। তবে এটা আমরা দুইবার করে ফিনিশিং দিচ্ছি, মানে আজকে একবার দিয়ে রাখি, কালকে গিয়ে শুধু সিমেন্ট গুলিয়ে তার উপরে আবার দিয়ে দিই, তাহলে মনে হয় যে আরও বেশি শক্ত এবং হার্ড হয়। এই কারণে আর কি মূলত আমরা দুইবার করে প্লাস্টার করে থাকি। তো আমাদের কাজ কাম দেখে আপনারা অবশ্যই বলতে পারেন যে ভাই আপনাদের পুরো রাজমিস্ত্রি। আমরা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি এবং কি লেবার বলেন যাই বলেন, আমরা সব কিছু অভিজ্ঞতা রাখতে হয়, কারণ একটা খামারি যদি সব কিছু অভিজ্ঞতা না থাকে তাহলে সেখান থেকে কোনো মতেই সে প্রফিট আর কি আর্নিং করতে পারবে না, এটা আমরা সবাই জানি। তো কথা বলতে বলতে অনেকটা কাজই আগায় গেছে। তো এরকম প্রতিনিয়তই আমাদের একটা না একটা কাজ থাকে, মানে আমরা চাইলেও হুটহাট আমরা এখানে বেরোতে পারি না। এই হচ্ছে কি মেন সমস্যাটা আর কি হয়েছে আমাদের, বিশেষ করে আমার মানে মন চাইলে যে এখানে ঘুরতে যাব সেটা আমি পারি না। 3 দিন আমি বাড়িতে ছিলাম না, তাতেই আমার মনের ভিতর যেরকম শুরু হয়ে গেছিলো, তো বাইরে গেছিলাম আমার নিজের কারণেই, এই কারণে কি মূলত আমি আর কি ধৈর্য সবর করে সেখানে ছিলাম। তো যাই হোক, যেহেতু এখন বাইরের কাজ শেষ, ইনশাল্লাহ এখন আবার আমি খামারে নতুনভাবে কাজ স্টার্ট করেছি। তো আজকের মতন আমার প্লাস্টারের কাজ সম্পূর্ণভাবে শেষ। ইনশাল্লাহ কালকে বাচ্চা আসার আগ দিয়ে আবার এখানটি শুধু সিমেন্ট দিয়ে আর কি সুন্দরভাবে লেপে দেবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।